ঘরে আছো? আমি এক পথিক, কয়েকদিন ধরে কিছু খাই না, আমাকে কিছু আমাকে যদি কিছু খানা দিতে তাহলে আমার জন্য ভালো হইতো। তো আল্লাহ রসুলের স্ত্রী তিনি চিন্তা করলেন যে গোশত তো নবীজির জন্য রেখে দিয়েছি, এখন ফকিরকে কিভাবে দিব? তখন ফকিরকে বলে দিলেন, ঘরে আপনাকে দেওয়ার মতো কিছুই নাই। তো এই কথা শুনে ফকির চলে গেলেন। যাওয়ার পর যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন, আসার পর হাত মুখ ধুয়ে খেতে বসছেন। এখন খেতে বসার পর নবীজির স্ত্রী রুটি এবং ওই গোশত নিয়ে আসছেন। আনার পর যখন গোশতের ঢাকনা খুলতেছেন তখন আল্লাহ রসুল দেখতেছেন যে গোশতের টুকরোটা পাথর হয়ে গেছে। আল্লাহু আকবার। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছেন, কি ব্যাপার, তুমি আমাকে পাথর দিলে নাকি? বলতেছেন, জি না ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার জন্য গোশত রেখে দিয়েছিলাম। তখন আল্লাহ রসুল তার স্ত্রীকে জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা বলো তো, তোমার কাছে কি কেউ কিছু চাইছিল কিনা? তখন নবীজির স্ত্রী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এক ভিক্ষুক এসে দরজায় এসে বলতেছিল, বাড়িতে কি কেউ আছেন, আমাকে কিছু খাইতে দিবেন? তো আমি বলছিলাম যে আপনাকে দেওয়ার মতো কিছুই নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি এটা কি করলে? এটা আমার জন্য না রেখে যদি আল্লাহর মেহমানকে দিতে তাহলে আর এই গোশতের টুকরা পাথরে পরিণত হইতো না। এই জন্য যারা কুরবানি করব, আমাদের সামর্থ্য অনুযায়ী এলাকার মধ্যে গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিয়ে যেন আমরা খাইতে পারি, একা যেন না খাই। তো যে কথা বলতেছিলাম, যদি আমি আপনি এই গরিব মিসকিনকে না দেই, হয়তোবা আমাদের গোশত আল্লাহ পাথর বানাবেন না, কিন্তু নবীজির গোশতকে পাথর বানাইছিলেন এটা উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা কুরবানি করার পর কুরবানির গোশত এগুলা গরিব মিসকিনদেরকে না দিয়ে তোমরা কখনো কি করো না, ভক্ষণ করিও না, খাইও না। তো মুহতারাম হাজরিন, সময় হয়ে গেছে, আর কথা বাড়াবো না, তাই বা প্রতি মাসে হয় না। অনেকে আমরা নামাজের সময় ভুল করে ফেলাই, কিভাবে নামাজ পড়বো। অনেকেই তাকবীর দিয়ে, অনেকে তাকবীর দেয়, অনেকে তাকবীর দেয় না, আবার অনেকে তাকবীর দিয়ে হাত বাঁধি, অনেকে বাঁধি না। তাই নিয়মটা অনেকের আমাদের জানা আছে, অনেকের জানা নাই, যার কারণে আমরা ভুল করে ফেলি। জানাজার নামাজে এবং ঈদের নামাজের মধ্যে একটা পার্থক্য, জানাজার নামাজে হাত উঠাইতে হয় না, কিন্তু ঈদের নামাজে হাত উঠাইতে হয়।
তো যখন আমরা নামাজে দাঁড়াবো, ঈদের নামাজের তাকবীর হচ্ছে ছয়টা, অতিরিক্ত ছয়টা তাকবীর। তো নামাজে দাঁড়ানোর পর প্রথমে নিয়ত করলাম, আমরা আরবিতে অনেকেই পারি না, আরবিতে করা জরুরি না, বাংলায় করব। পবিত্র ঈদুল আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। পবিত্র ঈদুল আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এতটুকু বললেই যথেষ্ট। তো আল্লাহু আকবার এটা নিয়ত করার পর যখন ইমাম সাহেব তাকবীর দিবে আল্লাহু আকবার, আমরাও তাকবীর দিয়ে হাত বাঁধবো। হাত বাঁধার পর সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দেবে। তো আমরাও সাথে সাথে ইমাম সাহেবের সাথে সাথে তাকবীর দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, এক তাকবীর, আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীর দিয়ে হাত ছেড়ে দেব, তিন নম্বর তাকবীরে আল্লাহু আকবার হাত বাঁধবো। এরপরে ইমাম সাহেব সূরা কিরাত পড়ে সূরা মিলানোর পর রুকু সিজদা করবেন। দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে প্রথমে তাকবীর দিছি, এরপরে সূরা কিরাত পড়ছি। দ্বিতীয় রাকাতে উঠে আগে সূরা কিরাত পড়ব। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে এবং অন্য সূরা মিলাবে। অন্য সূরা মিলানোর পর যখন রুকুতে যাবে, রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দেবে। তো প্রথম রাকাতে আমরা হাত ছাড়ছিলাম কয়বার? দুইবার। দুইবার ছাড়ছিলাম, তৃতীয়বারে হাত বাঁধছিলাম, প্রথম তাকবীর বাদ। অতিরিক্ত যে তিনটা তাকবীরের কথা বলতেছি ওই তিনটা। প্রথমবার দিয়ে তো সানা পড়ছি, এরপরে দুটা ছেড়ে দিছি, চতুর্থবার হাত বাঁধছি। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে অন্য সূরা মিলানোর পর রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, হাত বাঁধার দরকার নাই, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর দিয়ে হাত ছেড়ে দেব, তিন নম্বর তাকবীর দিয়ে আল্লাহু আকবার হাত ছেড়ে দেব, চতুর্থবার তাকবীরে রুকুতে যাব, আল্লাহু আকবার বলে রুকুতে যাব। আমরা অনেক সময় এই ভুলটা করে ফেলাই। অনেকের পাশে আমি নামাজ পড়ি, ঈদের নামাজ, তো দেখি যে অনেকেই হাত বাঁধে, আবার অনেকেই মানে তাকবীর দেয় না। এই ভুলটা আমরা অনেকেই করে ফেলাই না জানার কারণে। তো যে কথাগুলি বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক।